ঈদের ছুটিতে নবীনগর রসুলপুরে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
Nurnagar news, সময়ের সাথেই সত্যের পথে।
ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর ঈদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীরা ভিড় করছে। পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে মেতে উঠছে তারা। ঈদের তৃতীয় দিন বুধবার নবীনগর সবকটি বিনোদন কেন্দ্রে মানুষের উপচে পড়া ভিড় করেছে। বিনোদন কেন্দ্রগুলো সেজে রয়েছে নতুন রূপে। সরজমিনে ঘুরে দেখা যায়, ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন দর্শনীয় স্পটগুলোর মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান হলো রসুলপুর। রসুলপুরের পার্কগুলোতে বিনোদন প্রেমীদের পথচারণায় মুখর। প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য স্থান হয়ে উঠেছে রসুলপুর গ্রাম। নির্মল প্রাকৃতিক সৌন্দর্য আর হাওর বিলাসের আমেজ খুঁজতে তিতাস বিধৌত রসুলপুরে ছুটছেন জেলা শহর ও আশেপাশের ভ্রমণ প্রেয়সী দর্শনার্থীরা। সৌন্দর্যের সান্নিধ্যে একটু বিনোদনের জন্য রসুলপুর গ্রাম পার্কগুলোতে প্রায় প্রতিদিনই ভিড় করছে বিভিন্ন বয়সের মানুষ। আনন্দঘন সময় কাটাতে আসা কয়েকজন দর্শনার্থীর সাথে কথা হলে তারা জানান, বছরের বেশিরভাগ সময় কর্মব্যস্ততায় কাটাতে হয়। এতে করে পরিবারের সদস্যদের তেমন সময় ও সুযোগ দেওয়া যায় না। তবে ঈদের ছুটি থাকায় পরিবারের সদস্যদের নিয়ে সুন্দর সময় কাটানোর জন্যই তারা রসুলপুর বিনোদন কেন্দ্রে ভিড় করেছেন।
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। মেলায় আসতে পারছি ঈদের পরের দিন। খুব সুন্দর পরিবেশ, খুব আনন্দময় পরিবেশে সবাই আসছে, আমরা আসছি, খুব ভালো লাগতেছে মেলায় আসতে পরে। ব্রাহ্মণবাড়িয়া সদরে, ব্রাহ্মণবাড়িয়া থেকে হালদারপাড়া। হ্যাঁ, ভালো লাগতেছে ঈদের মধ্যে ইয়ে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে ভালো। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছি।